হ্যালো বন্ধুরা, আজকে শেয়ার করছি সহজেই রান্না করা যায় একটা সবজির রেসিপি। প্রথমে আলু আর কুমড়াগুলো কেটে নেব। তারপর কাঁঠালের বিচি একটু হালকা সিদ্ধ করে কষটা ফেলে দেব। কাঁঠালের বিচি খোসাটা আমি এমনি রেখে দিয়েছি, আমার সময় ছিল না। আপনারা পারলে কাঁঠালের বিচিটার খোসাটা ছাড়িয়ে নেবেন। তারপর ডাঁটাগুলো কেটে ধুয়ে নিব। তারপর চিংড়ি মাছ কেটে ভালোভাবে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিব। তারপর কড়াই বসিয়ে দিব, তাতে তেল দিয়ে দিব। তারপর তেলটা গরম হয়ে গেলে তার ভিতর আমি পাঁচফোড়ন দিয়ে রান্না করছি। চাইলে শুধু জিরা তেলের পরে দিতে পারেন, আমি পাঁচফোড়ন দিয়েছি। তারপর চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে দিয়ে ওটাকে ভালোভাবে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। তারপর ভাজা হয়ে গেলে আমি ওর ভিতর কুমড়া আর আলু কেটে ধুয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিব। তারপর হলুদ মাখিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তারপর কষানো হয়ে গেলে তার ভিতর কাঁঠালের বীজগুলো দিয়ে দিব। সেগুলোকে ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব ডাঁটা। ডাঁটাগুলো দেওয়ার পরেই কিছুক্ষণ পর হলুদ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিব। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তারপর ঢেকে দিব। অনেকটা জাল হওয়ার পর অনেকটা জাল হওয়ার পর যেই একটু ঝোলটা শুকিয়ে আসবে তখন নামিয়ে নিব। রেসিপিটা খুবই সহজ এবং সহজ পদ্ধতিতে রান্না করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank.